মাঝে মাঝে জীবনে বিষণ্ণতা ঘিরে ধরে, তখন যেন মনে হয় জীবনটা নুন মিষ্টি আর ঝালের পারফেক্ট ব্যালেন্স না হলে কেমন একটা পানসে লাগছে। আর ঠিক সেই মুহূর্তে কি করা উচিত জানো তোমরা? সেই মুহূর্তে দরকার একটা চটপাটা রেসিপির, যেই রেসিপিটা জিভে জল আর পেটে খিদে দুটোই আনতে পারে। ঠিক তেমনই একটা গল্পের রাতে। গল্পের রাতে কেন বলছি? কারণ ভালোবাসার মরশুমের শুক্রবারের গল্প রেকর্ডিং চলছে, আর ঠিক তখনই পেটের ছুঁচোয় ডন মারল। বাস, যে কটা ইনগ্রেডিয়েন্ট হাতের কাছে আছে চটপট সে কটাকে নিয়ে সুপারফাস্ট একটা রেসিপি প্রিপারেশন করতে বসে পড়লাম। কিছুটা পনির কিউবস, সঙ্গে পেঁয়াজ কুচো, টমেটো আর বাড়িতে রেগুলার যে মশলা থাকে, মানে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, সবকটা টুকটাক করে মিশিয়ে নিয়ে তারপর একটা ফ্রাইং প্যানে খানিকটা বাটার ব্রাশ করে তারপর সেই মিশ্রণটাকে ঢেলে দিলাম। ও হ্যাঁ, সর্বঘটের কাঁঠালি কলা, আদা আর রসুন গ্রেট করেও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি দেখেছ। আর তারপর কি, তারপর আর কি, মিডিয়াম ফ্লেমে খানিকটা শ্যাঁকা শ্যাঁকা হয়ে এলে তুলে নিলাম, বাটিতে সার্ভ করে নিলাম, আর তারপর এক্কেবারে চালান করে দিলাম মুখের ভিতর। আহা, মন প্রাণ সব শান্ত। শীতের রাতে এমন একটা চটপাটা রেসিপি আর সঙ্গে গল্প, জমে ক্ষীর। আর ঠিক এমনই একটা জমজমাট গল্প নিয়ে আসছি আজ ঠিক রাত্রি আটটায়, ভালোবাসার মরশুমের নতুন ধারাবাহিক গল্প গুলবাহার। এই গল্প সুহানা আর ঋতব্রতর গল্প। এই গল্প আমাদের চেনা ছকের গল্প। এই গল্প আমার তোমার মতো সাধারণ মানুষের গল্প। এই গল্পে থাকবে আলাদা আলাদা লেয়ার, আর এই গল্পে থাকবে নানান চেনা অচেনা জীবনের কাহিনী। অবশ্যই থাকবে ভালোবাসা মন্দবাসা, থাকবে রাগ অভিমান কষ্ট, থাকবে মান ভাঙানো, থাকবে আরও অনেক কিছু। কিন্তু এই সব কিছু এনজয় করতে গেলে কি করতে হবে মনে আছে তো? ভালোবাসার মরশুম সাবস্ক্রাইব করতে হবে। কি এখনও ভালোবাসার মরশুম সাবস্ক্রাইবই করনি? তাহলে কিন্তু ভারী রাগ করব। চটপট যাও, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। আর মাত্র কিছুক্ষণ পরেই আসছে গল্প ভালোবাসার মরশুম, শুধুমাত্র ভালোবাসার মানুষের জন্য। একটা শীতের রাত, হাতে এক কাপ কফি কিংবা চা, আর তার সঙ্গে ভালোবাসার মরশুমের একটা নতুন ভালোবাসার গল্প। একেবারে জমে যাবে, কথা দিচ্ছি আমি।